আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৯ নম্বর অঙ্ক দিয়ে। ৯ নম্বর অঙ্কে বলা ছিল, একজন ব্যক্তি ব্যাংকে ৪,০০০ টাকা রেখে ৪ বছর পর দেখল মুনাফাসহ ব্যাংকে ৫,২৮০ টাকা আছে। তার কত বছর পর সে তার অ্যাকাউন্টে ৮,৮০০ টাকা দেখতে পাবে? তো এখানে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে মূলধন যেটা আছে, মূলধন সমান সমান হচ্ছে ৪,০০০ টাকা। আর যেটা বলা আছে যে মুনাফা সহ ব্যাংকে পাওয়া গেছে হচ্ছে ৫,২৮০ টাকা। তাহলে মুনাফা সহ টাকা হচ্ছে ৫,২৮০ টাকা। তাহলে মুনাফা কতটুকু সেটা আমরা বের করব। মুনাফা ইকুয়ালস আসবে হচ্ছে ৫,২৮০ মাইনাস ৪,০০০ ইকুয়ালস আসবে ১,২৮০ টাকা। এটা হচ্ছে মুনাফা। এটা হয় কতদিনে? এটা হয় হচ্ছে ৪ বছরে, ৪ বছরে। আর বলা হচ্ছে যে অ্যাকাউন্টে ৮,৮০০ টাকা দেখতে পাবে কত বছর পর, আর কত বছর পর। তাহলে মুনাফা সহ ৮,৮০০ টাকা হলে মুনাফা ইকুয়ালস আসবে হচ্ছে ৮,৮০০ মাইনাস ৪,০০০ ইকুয়ালস আসবে হচ্ছে ৪,৮০০ টাকা। এখন প্রশ্ন মতে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ১,২৮০ টাকা যেটা হয়, ১,২৮০ টাকা মুনাফা হয় ৪ বছরে। তাহলে ১ টাকা মুনাফা হবে হচ্ছে ৪ ডিভাইড বাই ১২৮০, আর এখানে লাগবে হচ্ছে ৪,৮০০ টাকা মুনাফা হয়, ইন্টু হচ্ছে ৪,৮০০। এটা হিসাব করলে আমরা পাবো হচ্ছে ১৫ বছর। তো ১৫ বছরে ৪,৮০০ টাকা হয়। আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আর কত বছর পর, আর কত বছর পর মানে হচ্ছে ৪ বছর তো হয়েই গেছে, আর বাকি কত বছর লাগবে। অতএব আর প্রয়োজন এই ১৫ মাইনাস ৪ ইকুয়ালস হচ্ছে ১১ বছর। এই ১১ বছর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ১০। নাম্বার ১০-এ বলা আছে নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে ২০% ক্ষতি হলো। এটি ৬০ টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে ১০% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো ধরি ক্রয় মূল্য ক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে 100x। তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে 100x minus 20x equals আসবে হচ্ছে 80x। আর বলা হচ্ছে 10% লাভে, 10% লাভে বিক্রয় মূল্য
ট্রান্সফারের মাধ্যমে ছবি ট্রান্সফার।
ইকুয়ালস আসবে হচ্ছে 100x plus 10x equals আসবে হচ্ছে 110x। তাহলে 10% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হয় হচ্ছে 110x, আর 20% ক্ষতিতে বিক্রয় মূল্য হয় হচ্ছে 80x, আর ক্রয় মূল্য হচ্ছে 100x। তো প্রশ্ন মতে বলা হচ্ছে যে 60 টাকা বাড়ানো হয় বা 60 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হয়, অতএব এই 110x minus 80x equals আসবে হচ্ছে 60, বা 30x equals আসবে হচ্ছে 60, বা x equals আসবে হচ্ছে 2। অতএব ক্রয় মূল্য আমাদের 100x equals আসবে হচ্ছে 100 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 200 টাকা। 200 টাকা হবে হচ্ছে ক্রয় মূল্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 11, নাম্বার 11-তে বলা আছে a plus 1 by a equals 5 হলে a by a square plus a plus 1 মান কত? তো এটা যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে a square plus 1 equals 5 বা a square plus 1 equals আসবে হচ্ছে 5a। আর এটা যেটা দেওয়া আছে এটাকে যদি আমরা সাজাই এ, তাহলে a square plus 1 plus a লেখা যায়, তাহলে এটা আসবে হচ্ছে a square plus 1 মানে হচ্ছে 5a, এখান থেকে মান বসিয়ে প্লাস এ ইকুয়ালস আসবে হচ্ছে a by 6a equals আসবে হচ্ছে 1 বাই 6। এই 1 বাই 6 হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12, নম্বর 12-তে বলা আছে 1 by x equals 1 minus x হলে 1 বাই এক্স প্লাস এক্স স্কোয়ারের মান কত? এই অঙ্কটা হয়তো ভুল আছে, কারণ এইভাবে ক্যালকুলেশন করলে আপনার কমপ্লেক্স নাম্বার আসে, এটা হয়তো x square plus 1 by x square হবে। আমরা এটা দিয়ে অঙ্কটা করছি। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে x plus 1 by x equals হচ্ছে 1। তো আমাদের মান বের করতে হবে হচ্ছে এটা যদি আমরা করি x square plus 1 by x square, সূত্র করলে আসবে হচ্ছে a square plus b square, a plus b whole square minus 2ab। তাহলে x plus 1 by x এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার মাইনাস 2, এটা কাটা আসবে হচ্ছে 1 মাইনাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে মাইনাস 1। এই মাইনাস 1 হবে হচ্ছে নির্ণয় মান, তখন এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।
কপি হয়ে গেছে।